Hello friend, Saha kitchen তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। দেখো আমি আলু একটু কষে নিচ্ছি। আগে দেখতে পেলে ওটা ডিম ছিল, তিনটে ডিম, হাঁসের ডিম ছিল। তো সেই হাঁসের ডিম দিয়ে আজকে আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে পাতলা করে ঝোল রান্না করব। দেখো আমার আলুগুলোকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ঢ্যাঁড়সগুলো একটু তেলের ওপরে ভেজে নেব। হালকা ভাজবো, তাহলে টেস্ট আসবে। তো ভিডিওটা দেখতে দেখতে বলছি যে কে কোথা থেকে বলছো একটু কমেন্টে বলো প্লিজ। ঢ্যাঁড়সে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি, হচ্ছে ভাজা, এখনও হয়নি। তো আলুতেও সেম লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর সেই তিনটে ডিম আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, ডিমটা ছাড়িয়ে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। এখানে একটা কথা বলছি, আমি কোনো বড় রাঁধুনি না, আমি বাড়িতে যেভাবে সিম্পল রান্না করি সেটাই আমি শেয়ার করি। তো যদি ভালো লাগে তাহলে পাশে থেকো। ডিম ছাড়ানো হয়ে গেছে, ডিমটা শুধু লবণ না দিয়ে ভাজবো। দেখো ডিমটা লাল লাল করে ভাজিনি, হালকা ভেজেছি। তো তুলে নেওয়ার পর ওই কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তো একটা লঙ্কা দিয়েছি, কিছুটা পেঁয়াজ একটু বড় সাইজে করে কেটেছি, খুব পাতলা কাটিনি, সেটা দিয়েছি। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আদা আর রসুনের পেস্ট দিয়েছি। এখানে জিরে দিইনি, জিরে ব্যবহার করছি না আজকে রান্নায়, কারণ জিরেটা আমার কিচেনে শেষ হয়ে গেছিলো। তো লঙ্কা গুঁড়ি অ্যাড করলাম। তো জিরে না দিয়েও রান্নাটা দুর্দান্ত হয়েছিল। তো হলুদ, লঙ্কা গুঁড়ি, একটু ধনে গুঁড়ি, বাড়ির যা যা মশলা রেগুলার মশলা দিয়েছি, একটু সবজি মশলা দিয়েছি, লবণ দিয়েছি, লবণ পরিমাণ মতো দিয়েছি, কারণ আগে আমি লবণ দিয়েছি আলু ঢ্যাঁড়সে। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা। তো এরপর ভেজে রাখা সবজি দিয়ে দিচ্ছি।
সবজি দিয়ে অনেকক্ষণ নেড়েছি আমি। রান্নায় যত নাড়বো তত টেস্ট আসে। একটু জল অ্যাড করে নিয়েছিলাম, কারণ মশলা দিয়ে আলুটা ভালো করে মাখানো হচ্ছিল না। আমি পাঁচ সাত মিনিট কষিয়ে নিয়েছি, তো তারপর আমি জল অ্যাড করলাম। অবশ্যই জলটা গরম জল অ্যাড করলে রান্নার টেস্টটা আরও ভালো আনে। যে কোনো রান্না গরম জল অ্যাড করলে রান্নার স্বাদ ভালো লাগে, সেটা সবাই জানে। যারা ভিডিওটা দেখছেন তারাও অবশ্যই জানেন। তো ডিম দিয়ে নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। টাটা।